কি হয়েছে তোর? তোকে এমন কেন দেখাচ্ছে?
ওরা ওরা দুজন।
ওরা দুজন? কারা দুজন? কাদের কথা বলছিস তুই? তুই জানিস ওদেরকে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, বাদ দাও। ওরা নিশ্চয়ই আজুদেরই লোক হবে। সব ব্যাপারে খবরদারি, ছাড়ো তো ওদের কথা।
দুর্গা, তুই ভয় পাস না, এই গ্রামের কেউ তোর কোনো রকম ক্ষতি করতে পারবে না। আমি আছি না, নিজের প্রাণ দিয়ে হলেও আমি তোর কোনো ক্ষতি হতে দেব না।
তোমরা আজ বুঝি সাধনা করতে যাবে? আমাকেও তাহলে তোমাদের সাথে নিয়ে চলো না।
কিন্তু সেখানে তো আমরা সাধনা করব, তুই গিয়ে কি করবি?
আমি দেখব তোমরা কেমন করে সাধনা করো, আমার খুব ইচ্ছে। ও ঠাকুর, আমাকে নিয়ে চলো না গো।
আচ্ছা বেশ, সে নয় তুই যাস, কিন্তু আমরা যখন সাধনা করব তুই তখন দূরে বসে থাকবি, কেমন? আর কোনো রকম শব্দ করা চলবে না কিন্তু।
হ্যাঁ, আমি কোনো শব্দ করব না, চুপটি করে বসে থাকবো।
আচ্ছা বেশ বেশ, তাই না হয় যাস।
আজকে ওকে হাতে নাতে ধরবো। বড্ড বার বেড়েছে, চক্ষু লজ্জাটুকু পর্যন্ত নেই। হ্যাঁ, তুমি যাও, গিয়ে গ্রামের সবাইকে খবর দাও, যাও।
এ বাবা, গঙ্গা জল যে সবটুকু পড়ে গেল, এ আমারই দোষ, আমারই অসাবধানতার ফল।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ওই নিয়ে অত চিন্তা করতে হবে না। আপনি যজ্ঞকুণ্ড সাজান, আমি এক্ষুনি জল নিয়ে আসছি।
সাধনা করলে কি হয় ঠাকুর?
সাধনা করলে, তন্ত্র সাধনা করলে অপার মানসিক শক্তি অর্জন করা যায় রে দুর্গা। নিয়মিত জপ এবং সাধনা করলে মনকে বেঁধে ফেলা যায়, তাতে মন প্রশমিত হয়, মন শান্ত হয়, সমস্ত কাজে সিদ্ধি লাভ করা যায়। আর তন্ত্র সাধনা দ্বারা মনের সমস্ত নেতিবাচক চিন্তা দূর করে দেওয়া যায় আর ভয়কে জয় করা যায়। সর্বোপরি কি জানিস, আমার মায়ের কৃপা লাভ করা যায়। যাই, ফলের পাত্রখানা নিয়ে আসি। কালী কালী মহাকালী, কালীকে পাপ হারিণী মারে। জয় মা, জয় মা। ও দুর্গা, ওই ফুলের ঝুড়িখানা আমাকে একটু এগিয়ে দে দেখি। কি হয়েছে?
পায়ে কাঁটা ফুটেছে।
এই দেখো, এ তো পড়ে যাচ্ছিল একটু হলে।
বাহ, অসাধারণ অসাধারণ। হ্যাঁ, সাধনা একেবারে জমে উঠেছে।
হ্যাঁ, জঙ্গলে মঙ্গল। দেখুন আপনারা, দেখুন সবাই।
বাহ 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 বাহ। হ্যাঁ, এতদিন ধরে সাধনার নামে তাহলে এই হয়। হ্যাঁ, মায়ের সাধনার নামে তাহলে ফষ্টি নষ্টি চলছে।
মুখ সামলে কথা বলো গোসাই।
চিৎকার করিস না রামপ্রসাদ, তোর অভিসন্ধি বুঝতে আর বাকি নেই, কিচ্ছু বাকি নেই। একজন অনাত্মীয় একটা মেয়েকে কি কারণে তুই নিজের বাড়িতে আশ্রয় দিয়েছিস তা কিন্তু আমরা বিলক্ষণ বুঝতে পারছি।
এ একদম জলের মতো পরিষ্কার। এই মেয়েকে সাধন সঙ্গিনী বানাতে চায় রামপ্রসাদ, ভৈরবী বানাতে চায় ওকে।
কিন্তু আমি তো জানতাম যে বৌঠানি ওর সাধন সঙ্গিনী।
না না, এখন ওর সাহস টাহস একটু বেড়েছে না, নাম ডাক হচ্ছে, ক্ষমতা হলে যা হয় আর কি। এই জন্যই এই মেয়েকে জঙ্গলে নিয়ে এসেছে। এই সবাই সাক্ষী আছি আমরা। হ্যাঁ, ছি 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 ছি।
না না, দোহাই আপনাদের, আপনারা ঠাকুরকে এমন ভাবে কলঙ্কিত করবেন না।
ঠাকুর নিষ্কলঙ্ক। আমি ওনাদের সঙ্গে এখানে আসতে চেয়েছিলাম, তাই আমাকে নিয়ে এসেছেন।
মোড়ল মশাই, আপনাদের মানসিকতা যে এতটা নিচ তা আমার ধারণাতেও ছিল না। ছি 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 ছি। আমাদেরকে এতদিন এক ঘরে করে রেখে গ্রামের মানুষকে উস্কে বারংবার আমাদেরকে বিপদে ফেলবার চেষ্টা করে তাও আপনার আশ মেটেনি। আপনারা এই সাদা সিধে ছোট্ট সরল মেয়েটার নামে কলঙ্ক চাপানোর চেষ্টা করবেন, এ আমি বরদাস্ত করব না। চলে যান এখান থেকে, যান।
এভাবে কি আর পার পাওয়া যাবে রামপ্রসাদ? আজ তোমাকে হাতে নাতে ধরেছি।
তোরা আমার নিরীহ ভালো মানুষ ছেলেটার নামে কলঙ্ক দিতে এসেছিস। সাবধান, এর পরিণাম কিন্তু ভয়ঙ্কর হতে পারে।
এই তোরা ধর ওকে, ও তেজ বের করছে, ধর।
না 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 না, ছেড়ে দিন ওনাকে, ছেড়ে দিন, ছেড়ে দিন না ওনাকে।
বাহ, কি উতলা রে, হ্যাঁ তোর জন্য।
যে ইঙ্গিত তোমরা করছো আজু গোসাই, তাতে তোমাদের জিভ খসে পড়বে। মনে পাপের ভয় নেই তোমাদের?
কি হয়েছে?
কি আর হবে? হ্যাঁ, কি আর হবে? কোথায় ছিলে তুমি? তোমার স্বামী ফষ্টি নষ্টি করতে গিয়ে আমাদের হাতে ধরা পড়েছে।
কি কি বলছেনটা কি আপনি?
আজুমশাই, তোমার বৌঠানকে বলো কি দেখেছি আমরা।
থাক, আমি কিচ্ছু শুনতে চাই না, কারণ আমি জানি এখানে কে কি করতে পারে।
এই বিশ্বাসের কোনো দাম নেই আজকের দিনে।
আপনি বয়োজ্যেষ্ঠ, এই কুমার হট্টের শিরোমণি, কিন্তু আজ এই বিষাক্ত মুখ থেকে আপনি যে কথাটা উচ্চারণ করলেন তা যেন দ্বিতীয়বার না হয়, না হলে কিন্তু আপনার এই জীব আমি টেনে ছিঁড়ে ফেলবো।
কি এত বড় স্পর্ধা! এই এই তোরা দাঁড়িয়ে দেখছিস কি? ওই রামপ্রসাদকে মেরে তক্তা করে দে। আর এই মেয়ে, ওর এত বড় সাহস, ওকেও ওকেও ওই গাছে বাঁধ, ওকে গাছে বাঁধ, তারপর দেখছি কি হয়। যা।
এই! আমার দেবতুল্য স্বামীর ওপর কলঙ্ক চাপানোর চেষ্টা করলে এখানে রক্তগঙ্গা বইবে মোড়ল মশাই। এই জায়গাটা আপনাদের জন্য মোটেও নিরাপদ নয়। যদি ভালো চান এখান থেকে চলে যান আজু ঠাকুরপো, যান বলছি।
এই কি শিয়াল? পালা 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 পালা। এই বাবা, ও বাবা, এই আজু ধরো ধরো ধরো, আজু আমাকে ধরো। ওরে বাবা রে।
আমি এখানে আসার জেদ করেছিলাম বলে, আর দেখো আমার জন্যই তোমাকে এতটা অপমানিত হতে হলো। তোমরা আমার প্রাণ বাঁচিয়েছো, আমায় নতুন জীবন দিয়েছো, অথচ দেখো সেই আমি তোমাদের জীবন কেমন দুর্বিষহ করে তুলেছি।
দুর্গা, তুই কাঁদিস না। ওনারা ভালো মানুষ নন দুর্গা, ওনারা নানান অজুহাতে আমাদেরকে উত্তপ্ত করতে থাকেন। তুই ওনাদের কথা কিছু মনে করিস না।
মনে রাখিস রে মা, তোর নাম দুর্গা। দানব দলনী অসুর নাশিনী মা দুর্গার মতনই তোকেও কলিযুগের অসুরদের দমন করতে হবে, তাদের নাশ করতে হবে। মনে জোর হারাবি না, মন শক্ত রাখ। তবে সর্বাণী, দুর্গাকে বোধহয় আমাদের এখানে নিয়ে আসাটা উচিত কাজ হয়নি।
আচ্ছা, আপনি সাধনায় বসুন, আমি ওকে বাড়িতে নিয়ে যাচ্ছি। দুর্গা চল।
ওরা দাও মা, ভয় পেও না, তোমার এখনো অনেক পথ চলা বাকি, যাও।
আয় দেখি, আয়।
মা, মা কালী কালী পাপ হারিণী মা গো, জয় মা। আরে এ কেমন সমাজ রে মা, কত নিষ্ঠুর এই সমাজ। একজন অসহায় মেয়ের নামে কলঙ্ক দিতে এরা পিছুপা হয় না, অথচ একজন অসহায় মেয়ের সহায় হতে কেউ চায় না রে মা। আমি জানি না যে কতকাল এই দুর্গাকে আমি আমার ঘরে রাখতে পারবো। তুই দেখিস রে মা, তুই দেখিস রে।
রামপ্রসাদ।